বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি প্রতিবেদন নিয়ে কথা বলার জন্য। প্রতিবেদনের বিষয় হলো যে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এসেছেন। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে আজকে মিটিং করেছেন। এবং মিটিং করে একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেই পোস্টের বিষয় নিয়ে একটি প্রতিবেদন করেছে বাংলাদেশের পত্রিকা মানবজমিন। মানবজমিন থেকে প্রতিবেদনটি দেখে আপনাদের সামনে কথা বলার চেষ্টা, বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলুন দেখি কি বলেছেন আর মানবজমিন কি রিপোর্টটি করেছে। আহ চলুন মানবজমিন থেকে দেখে আসি। টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যতের জন্য বাংলাদেশ জাতিসংঘের উপর নির্ভর করতে পারে, অ্যান্তোনিও গুতেরেস। টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য বাংলাদেশ জাতিসংঘের উপর নির্ভর করতে পারে বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে এক বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের এই মন্তব্য করেন তিনি। ওই মন্ত ওই পোস্টে তিনি লিখেছেন, উষ্ণ অভ্যর্থনার জন্য বাংলাদেশের জনগণ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু দেশ গুরুত্বপূর্ণ সংস্কার এবং পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই আপনারা টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য জাতিসংঘের উপর নির্ভর করতে পারেন। যেমন রিপোর্টটি দেখলাম, রিপোর্টে বলা হয়েছে এরকম যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তিনি জানেন যে বাংলাদেশ এখন আছে, বাংলাদেশ অত্যন্ত কঠিন সময় পার করছে। এই সময়ের মধ্যে বাংলাদেশের বিভিন্ন সংস্কার নিয়ে কাজ করছে। সেই সংস্কার বাংলাদেশের জন্য কতটা যৌক্তিক হবে এবং এই এটা কিভাবে করলে সুবিধা হবে, এটার জন্য জাতিসংঘের কাছ থেকে সহযোগিতা চাইতে পারে বা জাতিসংঘের উপর নির্ভর করতে পারে, সেই বিষয়ে তিনি বলেছেন। তো তার কথা একটু ইঙ্গিত এরকমই পাওয়া যায় যে বাংলাদেশ যেন যে কোনো সমস্যায় পড়লে জাতিসংঘকে স্মরণ করে এবং জাতিসংঘ থেকে সহযোগিতা নেয়, এটাই তার মূল উদ্দেশ্য। তো আমরা বলতে পারি এটা ঠিক যে বা জাতিসংঘ কাছ থেকে বাংলাদেশ যেভাবে সহায়তা নিয়েছে, কারণ এই গণহত্যার তদন্ত রিপোর্ট তৈরি করতে জাতিসংঘের কাছ থেকে যেভাবে সহায়তা নিয়েছে, জাতিসংঘ যেভাবে সহায়তা করেছে, অত্যন্ত ফলপ্রসূ একটি রিপোর্ট করেছে, যার যে রিপোর্টের মাধ্যমে বাংলাদেশের যারা ওই সময়ে প্রধানমন্ত্রী ছিলেন এবং দেশের সরকার পরিচালনা করেছেন, হচ্ছে কিভাবে তারা অপরাধ সংঘটিত করেছে, কে হুকুম দিয়েছে, সব কিছু একেবারে বিস্তারিতভাবে পেশ করেছে, যা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের আইন বিভাগ, বাংলাদেশের বিচার বিচার বিভাগ যে জন্য কাজটি অনেক সহজ করে দিয়েছে। পাশাপাশি আরেকটা জিনিস হয়েছে যে এই রিপোর্ট এমন একটি রিপোর্ট হয়েছে যা একেবারে বলতে পারেন যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একেবারে রাজনৈতিক জীবনকে ধ্বংস করে দিয়েছে। কারণ সঠিক এবং নির্ভরযোগ্য তথ্যের মাধ্যমে জাতিসংঘ যে রিপোর্টটি করেছে, এই রিপোর্টটি অত্যন্ত গ্রহণযোগ্য, ফলপ্রসূ এবং যে কোনো জায়গায় তার বিচারের জন্য এটাকে ব্যবহার করা যাবে। যদি তার এই রিপোর্টটি ব্যবহার করা যায়, তার রিপোর্ট তো আর যেন তেন রিপোর্ট না, এই জাতিসংঘের যে রিপোর্টটি পেশ করেছে সেই রিপোর্টটি যদি ব্যবহার করার সুযোগ থাকে, বাংলাদেশ যদি যথাযথভাবে এই রিপোর্টটি ব্যবহার করতে পারে, তাহলে আমরা বলতে পারি বাংলাদেশের ভবিষ্যতে কোনো রাষ্ট্রনায়ক, ভবিষ্যতে নির্বাচনের পরে যে রাষ্ট্রনায়কগুলো আসবে বা তারও পরে যারা রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, তারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবে যে বাংলাদেশের জনগণ সবসময় সচেতন এবং তারা অন্যায়ের বিরুদ্ধে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়তে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে দেশ পরিচালনা করবে এবং এটা বাংলাদেশের জন্য যেমন ভালো হবে এবং যে শাসক দেশ চালাবে তাদের জন্য ভালো হবে। কারণ যদি সতর্ক না হয়, নিজেদের মতো নিজের গায়ের জোরে গোয়ার্তমি করে সকল কাজ করায় করে, তাহলে ভবিষ্যতে এই বর্তমানে বর্তমান যে দেশের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের প্রেক্ষাপট দেখে যদি কেউ শিক্ষা না নেয়, তাহলে বিগত প্রধানমন্ত্রী বা বিগত সরকারের এমপি মন্ত্রীরা যেভাবে পালিয়ে আছে, ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন এবং দেশ পরিচালনা করবেন তাদেরও এই একই অবস্থা হতে পারে। এবং জাতিসংঘের প্রধান, জাতিসংঘের মহাসচিব যে কথাটা বলেছেন যে শুধু এটাই না, আরো যদি কোনো সংস্কার প্রয়োজন হয়, আরো যদি কোনো ধরনের সহযোগিতা জাতিসংঘের কাছ থেকে বাংলাদেশের প্রয়োজন হয়, তাহলে যেন বাংলাদেশ তার জাতিসংঘের উপর নির্ভর করে। তার মানে কি, বাংলাদেশের প্রত্যেকটি বিষয়ের উপরে এখন জাতিসংঘের নজর রয়েছে এবং জাতিসংঘ অত্যন্ত গভীরভাবে এটা পর্যবেক্ষণ করছে। তো যাই হোক, এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে, বাংলাদেশের সাধারণ জনগণ যেন উপকৃত হয় এই ধরনের একটি রিপোর্ট বা এই ধরনের কার্যক্রম করবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই প্রত্যাশা রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।